হোয়াটসঅ্যাপে যদি কেউ আপনাকে ভয়েস এস এম এস দেয়, এটাকে কিভাবে ট্রান্সলেট করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যাট নামের একটা অপশন রয়েছে, এই চ্যাট অপশনে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভয়েস মেসেজ ট্রান্সক্রিপ্ট নামের একটা অপশন এবং এক পাশে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন রয়েছে, এটা কিন্তু অফ রয়েছে, এটা অবশ্যই আপনারা অন করে দিবেন। অন করার পর নিচে দেখতে পাচ্ছেন চয়েস ল্যাঙ্গুয়েজ নামের একটা অপশন রয়েছে, এখান থেকে অবশ্যই আপনারা ভাষাটা সিলেক্ট করে দিবেন। তো এখানে কিন্তু বাংলা ভাষাটা এখনও দেয়নি, হয়তো হয়তো পরবর্তীতে এটা দিবে। আপনারা অবশ্যই ইংলিশ এটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেট নাও, এটা সেট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে হোয়াটসঅ্যাপের যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করবেন। আর ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ভয়েস কিন্তু এস এম এস রয়েছে। তো এটাকে কিভাবে ট্রান্সলেট করবেন, অবশ্যই এটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন ট্রান্সক্রিপ্ট নামের একটা অপশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর কিন্তু আপনাকে সে ভয়েস এস এম এসটা কিন্তু ইংলিশে ট্রান্সলেট করে দিবে এইরকমভাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।